আকাশতলে উঠল ফুটে আলোর শতদল, পাপড়িগুলি থরে থরে ছড়ালো দিক দিগন্তরে, ঢেকে গেল অন্ধকারের নিবিড় কালো জল। মাঝখানেতে সোনার কোষে আনন্দে ভাই আছি বসে, আমায় ঘিরে ছড়ায় ধীরে আলোর শতদল।
আশ্বিনের সৌন্দর্যের আলোকচ্ছটা সবকালেই মুগ্ধ করেছে বাংলার কবিদের। এর প্রধান কারণ শরতের দিগ্বিজয়ী রূপের দেখা মেলে আশ্বিনেই। ভাদ্রের কাঠ ফাটা রোদ আর উষ্ণতম প্রকৃতিতে যখন জীবন প্রাণ ওষ্ঠাগত, ঠিক তখনই যেন আশ্বিন নিয়ে আসে এক টুকরো স্বস্তির নিঃশ্বাস। দিগন্ত বিস্তৃত প্রান্তরে শুভ্র কাশফুলের সঙ্গে পেঁজা তুলার মতো ভাসমান সাদা মেঘের ভেলায় মিতালি চোখে পড়ে আশ্বিনেই। ভোরের সূর্যকিরণের আগেই শিউলির বান নামে শিউলি তলায়। ঝরে পড়া শিউলিতে কেউ যেন শুভ্র গালিচা বিছিয়ে দেয় উঠোনে। এই সময় হঠাৎ করে দেখা দেয় নদীতে আর সেই থই থই পানি নেই, আগের সেই প্লাবনের রেশ তেমন নেই। ভাটার টানের মতো কমে যেতে থাকে নদীর পানি। চারিদিকে শুকিয়ে আসা একটা পরিবেশ বিরাজ করে প্রকৃতির মধ্যে। এরই মধ্যে চোখে পড়ে পানিতে ভাসছে শাপলা। ভোরের ঝিরিঝিরি হাওয়ায় দুলে উঠেছে মন প্রাণ। সেই মৃদু হাওয়ার দোলে বিলের শাপলার দলও দুলছে।
ভোরে ঝিলের জলে শালুক পদ্ম তোলে কে, ভ্রমর কুন্তলা কিশোরী। ভোরে ঝিলের জলে শালুক পদ্ম তোলে কে, ভ্রমর কুন্তলা কিশোরী। ফুল দেখে ভুল সিনানো বিশরী কে, মোর কুন্তলা কিশোরী, ভোরে ঝিলের জলে শালুক পদ্ম তোলে কে? ভ্রমর কুন্তলা কিশোরী।
নিজেকে নিবিড় করে তুলতে সদা সচেষ্ট থাকে আশ্বিন মাস নিজেই। কিন্তু সেও খুব বেশি দীর্ঘস্থায়ী হয় না। অল্প সময়ের আগমন, ক্ষণিক পরেই প্রস্থান। কিন্তু তার এই প্রস্থান দ্রুত সত্ত্বেও সে নিজেকে শরতের সুরভিতে জড়িয়ে নিয়ে ধন্য হয়।
আজ শরৎ সকালে তেমনি আবহে চলুন আমরা চলে যাই আজকের Provati ম্যাগাজিন মহানগরের আলোকিত প্রাঙ্গণে। বন্ধুরা, জানিয়ে দিই আজকের mahanagar উপস্থাপনায় আছি আমি লিয়াকত খান।
এবং আমি রফিকা বিনতে জাহিদ। ভোরের আলোর মাঙ্গলিক শুভেচ্ছা সকলকে। আজ বুধবার 10ই আশ্বিন 1431 বঙ্গাব্দ, 25শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ, 21শে রবিউল আউয়াল 1446 হিজরি, শরৎকাল। বন্ধুরা, আজ যাদের জন্মদিন, ম্যাগাজিন অনুষ্ঠান মহানগরের পক্ষ থেকে তাদের জানাচ্ছি জন্মদিনের বিশেষ শুভেচ্ছা আর অভিনন্দন। শুভ জন্মদিন।
আজ 25শে সেপ্টেম্বর বিশ্ব ফার্মাসিস্ট দিবস। ফার্মাসিস্ট বলতে স্বাস্থ্য খাতের সেই সব পেশাদার ব্যক্তিদের বোঝায় যারা ঔষধের যাচাইকরণ, সূত্রায়ন, প্রস্তুতি, বৈশিষ্ট্য, সংরক্ষণ, মানবদেহে ঔষধের প্রয়োগ, প্রভাব ও আন্তঃক্রিয়া বিষয়ে বিশেষ জ্ঞান রাখেন এবং কিভাবে ঔষধ প্রয়োগ করলে রোগীর সর্বোচ্চ লাভ হবে, পার্শ্ব প্রতিক্রিয়া ন্যূনতম হবে এবং দেহের অন্যান্য পদার্থের সাথে ঔষধের ক্ষতিকর আন্তঃক্রিয়া এড়ানো যাবে। তাই এ বিষয়ে জ্ঞান লাভ করে এবং নিয়মকানুন বুঝে যারা ফার্মেসি থেকে ঔষধ প্রদান করেন তারাও কিন্তু ফার্মাসিস্ট। ঔষধ গ্রহণের নিয়মাবলী, ক্ষেত্রবিশেষে ওষুধ প্রক্রিয়াকরণ, বিতরণ, সেবার মাধ্যমে তাকে কেয়ার গিভার হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হয়।
আন্তর্জাতিক ফার্মাসিউটিক্যাল ফেডারেশনের উদ্যোগে 2009 সালে অনুষ্ঠিত ইস্তাম্বুল সম্মেলনে 25শে সেপ্টেম্বরকে বিশ্ব ফার্মাসিস্ট দিবস হিসেবে ঘোষণা করা হয়। ফার্মেসি পেশায় কর্মরতদের উৎসাহ প্রদান এবং এই পেশা সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা 2010 সাল থেকে সারা বিশ্বে এই দিবস পালন করে আসছে। এবারে দিবসটির প্রতিপাদ্য বিষয় pharmacist meeting global health needs.
হ্যাঁ বন্ধুরা, ফার্মাসিস্টদের সবসময় শিখতে হয়, পড়াশোনাও চালিয়ে যেতে হয়, কারণ প্রতিদিনই নতুন ও উন্নততর ওষুধ নিয়ে তাদের চলে গবেষণা। এক কথায় ঔষধ প্রস্তুতি এবং ব্যবহারবিদ ও পরামর্শদাতাদের ইংরাজি পরিভাষায় ফার্মাসিস্ট, কেমিস্ট বা ড্রাগিস্ট নামে ডাকা হয়। আমরা আজকের এই আন্তর্জাতিক দিবসটির সাফল্য কামনা করে চলে যাচ্ছি আজকের মহানগরের অন্যান্য আয়োজনের দিকে, দেখি কি আছে সেখানে।
বন্ধুরা, আপনাদের জন্য আজ থাকছে বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে একটি পর্ব জেগে ওঠা বাংলাদেশ, বিশিষ্ট ব্যক্তিদের সাক্ষাৎকার ভিত্তিক পর্ব প্রিয় মুখ, আছে ঢাকার চলচ্চিত্র নাটক ও সঙ্গীতের ক্রমবিকাশ নিয়ে প্রতিবেদন নগর সংস্কৃতি, আছে ঢাকার ইতিহাস ঐতিহ্য নিয়ে প্রতিবেদন এই ঢাকা, থাকছে যাত্রাপথের খবরাখবর নিয়ে পর্ব শুভযাত্রা এবং শোনাব গান। শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান mahanagar. প্রচারিত হচ্ছে Bangladesh Betar ঢাকা কেন্দ্র থেকে মধ্যম তরঙ্গ ৮১৯ কিলোহার্টজ এবং FM ১০২ মেগাহার্টজে।
2024 সালের জুলাইয়ের ছাত্র আন্দোলন বৈষম্য বিরোধী প্রতিবাদ হিসেবে ইতিহাসের পাতায় স্থান করে নেবে। এই আন্দোলনের শৌর্য যদিও প্রকাশ পেয়েছে রাজপথে, কিন্তু এই আন্দোলনের চেতনা দেশের আপামর মানুষ ধারণ করে রেখেছে বহুদিন ধরেই তার অস্থিমজ্জায়, যদিও তা পূর্বে কোনো সংগঠিত রূপ প্রকাশ পায়নি। তবে এই আন্দোলন কেন সার্বজনীন রূপ নিল? কেন সর্বস্তরের মানুষ পরোক্ষ আর প্রত্যক্ষভাবে এই আন্দোলনকে আপন করে নিল? খাবার পানি নিয়ে কেন আবাল বৃদ্ধ বনিতা রাজপথে নেমে এলো? কেন মানুষ প্রার্থনায় রত হল এই আন্দোলনের চূড়ান্ত সাফল্যের জন্যে? কেন ৯ দফা থেকে এক দফায় পরিণত হল? এই উত্তরগুলো মিলবে তখনই যখন এই আন্দোলনকে দেখা হবে এক নিপীড়ন, বঞ্চনার অবিচার বিরোধী সংগ্রাম হিসেবে। আর এরই মাঝে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম খুঁজে পাবে তার স্বপ্ন দেখার সাহস আর বড় হওয়ার আকাঙ্ক্ষা।
শ্রোতা বন্ধু, শুরুতেই জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে mahanagar ম্যাগাজিন বিশেষ পর্ব জেগে ওঠা বাংলাদেশ পর্বটি গ্রন্থনা ও উপস্থাপনায় রয়েছেন মামুনুর রশিদ।
সম্প্রতি বহু শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের উচ্ছৃঙ্খল আচরণে আমরা হতবাক হয়েছি। রাতারাতি এসব শিক্ষার্থীরা এমন উচ্ছৃঙ্খল হয়নি, বরং স্থানীয় রাজনৈতিক অভিভাবক দলীয় ক্যাডার বাহিনী গড়তে অর্থ, অস্ত্র ও মাদকের যোগান দিতে লেজুড়বৃত্তি করেছেন তারা। শিক্ষা প্রতিষ্ঠানে নৈরাজ্য প্রতিরোধে কি করা দরকার, এই বিষয়টি নিয়ে জানব, শুনব তরুণ শিক্ষার্থীরা কি বলছেন।
আমি Ferdous Siddique Simon, 2018-19 session, F Rahman hall.
দেখেন, ক্যাম্পাসে এখন বর্তমান যে অবস্থা চলছে সেটা হচ্ছে একটা মানে বিরাজনীতিকরণের একটা পরিকল্পনা নিয়ে আগানো হচ্ছে। তো আমি মনে করি যে আসলে সেটা কোনো সমাধান না। সমাধানের জায়গাটা হচ্ছে কিভাবে আমরা ছাত্র রাজনীতিটা সংস্কার করতে পারি এবং সেই দিকে আগানো। এই যে আপনি দেখতেছেন যে বলতেছেন যে হলে ছাত্র সংগঠনের লোকজনকে জায়গা দেওয়া হবে না। এখন আপনি এতদিন ছাত্রলীগ একটা মাতব্বরি করে গেছে, এখন আপনি যদি সেটা সাধারণ শিক্ষার্থীদের নামে করেন সেটাও কিন্তু একটা দখলদারিত্বই। আমরা চাচ্ছি যে ক্যাম্পাসে একটা প্রশাসনিকভাবে একটা সিস্টেম চালু হোক, সেখানে আপনার বিভিন্ন স্টেক হোল্ডাররা বসুক, বিভিন্ন ছাত্র সংগঠনের লোকজন বসুক, বা যারা বলতেছে যে বিরাজনীতিকরণ দরকার তারাও বসুক এবং বুদ্ধিজীবীরা বসুক, সবাই মিলে একটা সুন্দর সিস্টেম চালু করুক যেখানে প্রশাসনই হবে মূল ক্ষমতাধর এবং প্রশাসন হবে গণতান্ত্রিক। সেখানে কোনো সাধারণ শিক্ষার্থী বা অন্য কোনো ছাত্র সংগঠন কেউ দায় নিজ হাতে তুলে নেবে না।
আমার নাম মাইন আহমেদ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, পপুলেশন সায়েন্সে পড়ি। এখন বিশ্ববিদ্যালয় তো আসলে লম্বা একটা সময় স্বৈরাচারী একটা রেজিমের আন্ডার দিয়ে গেছে, ফলে এখানে নানান ধরনের অটোক্রেটিক সিস্টেম চালু হয়েছে, এক প্রকার ফ্যাসিবাদী কাঠামো আমরা যেটাকে বলি। বিশ্ববিদ্যালয় ওই কাঠামোর বাইরের তো কিছু না। ফলে বিশ্ববিদ্যালয় সংস্কারের জন্য আসলে আপনার সেই ৭৩-এর অর্ডিন্যান্স থেকে শুরু করে এখন পর্যন্ত যে গোটা প্রক্রিয়াটা চলছে, এই প্রক্রিয়ার মধ্যে অনেক জায়গায় আসলে ইনস্টিটিউশনাল যে দায়বদ্ধতার জায়গাগুলো, এই জায়গাগুলো নিশ্চিত করা হয় নাই। যেমন ধরেন আমাদের যে ছাত্র সংসদ, সেইটার প্রধান হচ্ছেন ভিসি। তাহলে আসলে এবং ভিসির এত পরিমাণে প্রেসিডেন্সিয়াল পাওয়ার যে বাকি সদস্যরা চাইলেও ডেমোক্রেটিক্যালি কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, উনি ওদেরকে ওভারপাস করতে পারবেন। ফলে এই জায়গাগুলো এক প্রকার গণতন্ত্রায়ন করতে হবে।
আমার নাম তুহিন খান, আমি ঢাকা ইউনিভার্সিটির সাবেক শিক্ষার্থী এবং বর্তমানে আমি জাতীয় নাগরিক কমিটির একজন সদস্য। প্রত্যেকটি ক্যাম্পাসে এই সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো প্রশাসনকে অ্যাক্টিভ করতে হবে। প্রক্টোরিয়াল বডি এবং যে ভিসি, যে প্রশাসন, নির্বাচিত প্রশাসন, তাদেরকে অ্যাক্টিভ করতে হবে, তাদেরকে নিরপেক্ষভাবে কাজ করতে হবে, শিক্ষার্থীদের কল্যাণে কাজ করতে হবে। তাদেরকে কোনো ধরনের কোনো বিশেষ শিক্ষার্থী গোষ্ঠীর আওতায় এসে বা কোনো বিশেষ শিক্ষার্থী গোষ্ঠীর চাপে পড়ে তাদেরকে সাথে নিয়ে কাজ করা যাবে না। সেকেন্ড ব্যাপার হয়েছে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে একটা বাজে পলিটিক্যাল কালচার ছিল এই ফ্যাসিস্ট আমলে। এই বাজে পলিটিক্যাল কালচারটাকে এন্ড করতে হবে। বাজে পলিটিক্যাল কালচারটা এন্ড করে প্রত্যেকটা ক্যাম্পাসে যে শিক্ষার্থী সংসদ নির্বাচন আছে সেগুলি দিতে হবে এবং শিক্ষার্থী সংসদ নির্বাচন দেওয়ার আগে সেই সুষ্ঠু পরিবেশটা তৈরি করতে হবে। এখানে যে সন্ত্রাসী করবে, সে ছাত্র হোক অছাত্র হোক, সন্ত্রাস এবং চাঁদাবাজ এবং যে সন্ত্রাসী করবে এদেরকে এখানে শাস্তি দিতে হবে, সে বহিরাগত হোক, সে শিক্ষার্থী হোক, সে যেই হোক। সুতরাং আমরা এই জিনিসটা চাই যে প্রক্টোরিয়াল টিম এটা নিশ্চিত করবে।
গোটা দুনিয়ার সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকার মতো দক্ষ ও যোগ্য শিক্ষার্থী গড়ে তুলতে হবে। পাশাপাশি তাদের দেশপ্রেম ও নৈতিক ভিত্তিকে শক্তিশালী করার উদ্যোগ নিতে হবে। শিক্ষার্থীদের আন্দোলনের মূল চেতনায় ছিল বৈষম্য বিরোধী সমাজ। সেটা গড়তে হলে দেশপ্রেম, সৎ ও নৈতিক মানুষ গড়া জরুরি।
শুনলাম জেগে ওঠা বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে এক পথিকৃৎ, একজন উজ্জ্বল নক্ষত্র ফেরদৌসী রহমান। একাধারে তিনি পল্লীগীতি, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত ও প্লেব্যাক সিঙ্গার। সঙ্গীত জীবনের সাফল্যের ধারাবাহিকতায় সেই যে ছোটবেলায় শুরু হয়েছিল তা এখনও বহমান। প্রায় ২৬০টি সিনেমায় গান গেয়েছেন তিনি। ৩টি লং প্লে, ৫০০টি ডিস্ক রেকর্ড, প্রায় ২২০টি ক্যাসেট সহ ৫,০০০-এর বেশি গান রেকর্ড করেছেন। তার ৮৩ বছর জীবন চলার পথে গানে গানে সাফল্যের স্বীকৃতিস্বরূপ রাষ্ট্রের সর্বোচ্চ সম্মাননা একুশে পদক, জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা, সঙ্গীত পরিচালক হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ দেশ ও বিদেশের নানা পুরস্কারে সম্মানিত হয়েছেন আমাদের দেশের সঙ্গীতাঙ্গনের এক গর্বিত ব্যক্তিত্ব।
বন্ধুরা, এবারের পর্ব প্রিয় মুখ। আজকের প্রিয় মুখের প্রিয়জন প্রখ্যাত সঙ্গীত শিল্পী ফেরদৌসী রহমান। তাঁরই সাথে কথোপকথন নিয়ে এখনকার এই আয়োজন। আজ তাঁর সাথে আলাপচারিতায় সঙ্গ দিচ্ছেন রফিক উজ্জামান।
আজকের অনুষ্ঠানে অতিথি হিসাবে যিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন, তিনি যার কণ্ঠে আমরা বাংলা গানের এমন কোনো দিক নেই যাকে সার্থকভাবে সমন্বিত হতে দেখিনি। সঙ্গীতের এক বিশাল উত্তরাধিকারও রয়েছে তাঁর। আমরা যাকে পল্লী সঙ্গীত সম্রাট বলি, আসলে আমাদের মুসলমান সঙ্গীতজ্ঞদের সর্ব অগ্রগণ্য নাম জনাব আব্বাস উদ্দিন আহমেদ, তাঁরই সুযোগ্য কন্যা, কিন্তু যিনি স্বনামে সুখ্যাত, সখ্যাত এবং বলতে গেলে জীবন্ত কিংবদন্তি, সেই ফেরদৌসী রহমান আজ আমাদের অতিথি। কেমন আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার সঙ্গে কথা বলা আমার দৃষ্টিতে জীবন্ত সঙ্গীতের সঙ্গে কথা বলা। আজকে আমাদের শ্রোতাদের জন্য বিশেষভাবে জানতে চাইব আপনার সঙ্গীত জীবনের শুরুর দিকটা।
আমি সচরাচর যেটা বলে থাকি যে মার কাছে শোনা কথা, সেটা হচ্ছে আমি সেই 3 বছর বয়স থেকেই গান গাওয়া শুরু করেছিলাম। তো এছাড়াও বাড়িতে তখনকার দিনে যারা প্রতিষ্ঠিত শিল্পীরা, তাদের প্রত্যেকের গান সারাক্ষণ কলের গানে বাজছে। এবং শুধু তাই নয়, আমার আম্মাও কিন্তু সারাক্ষণ গুনগুন করে গাইতেন, যেটা অনেকেই হয়তো জানেন না। এবং সেদিক থেকে আমি ভাগ্যবান এজন্যে যে আব্বার কাছ থেকে সুর পেয়েছি, সুর পেয়েছি আমার মায়ের কাছ থেকেও।
আচ্ছা, এখানে তো যখন Betar প্রতিষ্ঠিত হলো তখনও তো দেশ বিভাগ হয়নি, তখন তো আপনি কলকাতায় ছিলেন।
জি হুম জি জি
আপনি এখানে এসে প্রথম Betar এর সঙ্গে সংযুক্ত হন শিল্পী হিসাবে, সেটা কোন সাল মনে আছে?
1948 সনে এলাম আমরা ওরকম সময়, এসেই আব্বা তখন গাইতে শুরু করলেন এবং আমি তখন ছোট্ট শিল্পী হিসেবে খেলাঘর নামে একটা অনুষ্ঠান হতো ছোট বাচ্চাদের, সেই অনুষ্ঠানে গান গাইতে শুরু করলাম 48 সন থেকে, আমি এবং আমার ভাই আব্বাসী ভাই।
হুম হুম হুম।
এবং এই ছোটদের অনুষ্ঠানটা মানে অত্যন্ত একটা জনপ্রিয় অনুষ্ঠান ছিল আমাদের কাছে। এবং এই অনুষ্ঠানগুলোতে নাটক করতাম, গান করতাম, তারপরে আবৃত্তি করতাম, মানে সবকিছুই আমাদের দ্বারা করানো হতো আর কি।
<laughs> তো আমার মনে হয় যে সেটাও পরবর্তী বিকাশের জন্য কিছু না কিছু সহায়ক ভূমিকা পালন করেছে।
হ্যাঁ, সে তো অবশ্যই। আমি বড়দের আসরে গাইতে শুরু করি 1955 সন থেকে।
আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটা প্রসঙ্গ এসে গেল। একই কণ্ঠে আপনি যখন ভাওয়াইয়া গাইছেন কিংবা অন্য কোনো লোকসঙ্গীত গাইছেন, বারোমাসি গাইছেন, বারাসিয়া গাইছেন, তো আবার সেই একই কণ্ঠে আধুনিক বাংলা গান করছেন, নজরুল সঙ্গীত করছেন এবং সেই কণ্ঠেই আবার উচ্চাঙ্গ সঙ্গীতও করছেন।
জি হ্যাঁ।
এই সম্মেলন কিভাবে সম্ভব হলো?
আসলে আব্বা একটা জিনিস আমার দুই ভাই বোনের মাথায় ঢুকিয়েছিলেন যে উচ্চাঙ্গ সঙ্গীতটাকে আমাদেরকে মানে মন প্রাণ দিয়ে শিখতে হবে। এবং আব্বার মতে যে মানুষটা উচ্চাঙ্গ সঙ্গীতকে ভালো করে গাইতে পারবে সে সব ধরনের গানে কিন্তু তার কাছে অত কঠিন হবার কথা না। তবে এটাও ঠিক যে আপনি তো নিশ্চয়ই জানবেন যে প্রত্যেকটা সঙ্গীতের এক একটা ধারার আর কি গানের এক একটা স্টাইল আছে। যেমন নজরুলের গান যতই রাগভিত্তিক হোক বা আপনার উচ্চাঙ্গের যেসব গান আর কি, সেগুলো গাইবার একটা আলাদা ভঙ্গি, এবং তেমনি তারই লেখা আধুনিক অঙ্গের যেসব গান তো কিংবা ইসলামী গান, এগুলো কিন্তু গাইবার স্টাইলটা আলাদা। সেটা কিন্তু আমাকে কিছুটা নিজেকে রপ্ত করতে হয়েছে। আর ভাওয়াইয়া, ভাটেলি, জারি সারি, মুর্শিদি এই ধরনের গান বা বিচ্ছেদি, এগুলো আমার মনে হয় কিছুটা আমার রক্তের মধ্যে ছিল, যেটা আব্বা করেছেন। এবং নজরুল সঙ্গীত তো আব্বা প্রচুর গেয়েছেন।
প্রচুর।
আপনারা বোধহয় এটাও জানেন যে আব্বার প্রথম যে রেকর্ড, সেই রেকর্ডটা কিন্তু আধুনিক বাংলা গানের, আর কি গো ফিরে আসিবে না প্রিয় করুণ নয়নে চাহিবে না, আব্বার প্রথম রেকর্ডিং গান।
আচ্ছা, এই গানটা আপনি শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা সুরটা এরকম, আর কি গো ফিরে আসিবে না প্রিয় করুণ নয়নে চাহিবে না, আর কি গো প্রিয়।
একটু গুনগুন করে শোনান না।
অনেক আছে
আপনার একটা 12 মাসি গানের কথা আমার খুব মনে পড়ে, কত পাষাণ বান্ধাছ বন্ধু মনেতে,
বান্দা আছে জি, এটা ওই ভাওয়াইয়া অঙ্গেরই গান একটা।
ভাওয়াইয়া অঙ্গেরই, কিন্তু একেবারে ভাওয়াইয়ার থেকে কেমন যেন একটু আলাদা লাগতো, কেন জানি।
হ্যাঁ হ্যাঁ, আলাদা জি, গানটা অপূর্ব সুন্দর ছিল।
অদ্ভুত সুন্দর গান ছিল, একটু কি শোনাতে পারবেন?
কত পাষাণ বাইন্ধাছ বন্ধু মনেতে, কত পাষাণ বান্ধাছ বন্ধু মনেতে।
আধুনিক গান প্রসঙ্গে আসি এবার। আপনি Betar এ আধুনিক গান প্রথম শুরু করেন কোন সালে?
আমার যতদূর মনে পড়ে এটা 56-57 এরকম, আমার ম্যাট্রিক পরীক্ষার পরে আর কি।
56।
তখন Betar এ একটা অনুষ্ঠান হলো যেটা হলো এ মাসের গান। তখন কিন্তু মানে প্রথম কিন্তু এটা এই ধরনের গান চালু হলো। তখন আবু হেনা মুস্তাফা কামাল একটা গান লিখলেন, আর আব্দুল আহাদ সাহেব সে গানটিতে সুর দিলেন, কেন যে আমার কৃষ্ণচূড়ার বনে।
অনেক গান, বিশেষ করে একটি গান তো আমার মনে হয় যে এদেশের বাংলা গান, আধুনিক বাংলা গান যতদিন জীবিত থাকবে আপনার গানও ততদিন জীবিত থাকবে ওই গানটি, সেটা হচ্ছে আমি সাগরের নীল নয়নে গেছি,
ওটা আর কিছুদিন পরে ওটা করেছিলাম আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর কিছুদিন পরেই। তো যাই হোক, চলচ্চিত্রের সঙ্গে সংযোগটা কবে থেকে হলো?
জি। এটা আব্বা থাকতেই, আব্বাকে হারিয়েছি ৫৯ সনে। তা ওই সনে আসিয়া বলে একটা ছবি তৈরি হলো, এবং সেটার সার্বিক তত্ত্বাবধান আব্বা ছিলেন, কিন্তু সঙ্গীত পরিচালনা করছেন তখন সমর দাস।
জি জি, আচ্ছা,
এবং এই ছবিতেই আমি গাইলাম, এটা তো একটু পল্লী মেজাজের ইয়ে ছিল, ফোক একটা গল্প ছিল, এবং এটাতে আমি গাইলাম ওমর কালারে কালার ভাওয়াইয়া।
হ্যাঁ হ্যাঁ।
আমি আর আব্বাসী ভাই মিলে গাইলাম একটা ডুয়েট গান, দাওয়াই করছে মেঘমেঘালি, এটা আব্বারই গাওয়া গান। এছাড়া আরো অনেক গান ছিল।
আপনার একটি গান তো মানে জনপ্রিয়তা এমনই যে এখনো পর্যন্ত 10টি সর্বাপেক্ষা জনপ্রিয় গান বললে ওই গানটির নাম আসেই, আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি,
রাজকন্যা, ওইটা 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 রবিন ঘোষের সুর, হারানো দিন বোধহয় ছায়াছবি।
হারানো দিন ছায়াছবির গান।
জি জি,
একটুখানি শোনাতে পারবেন?
তা পারবো। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি, ইরান তুরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি।
তা আপনার আজকে জীবনের এই পর্যায়ে এসে আপনার কি মনে হয় আপনার সঙ্গীত জীবন, অর্থাৎ সঙ্গীতের পথে যে আপনার পরিভ্রমণ, এই পরিভ্রমণ সফলতার প্রান্তে এসেছে?
জি। যদি সত্যি করে বলি তাহলে আমি এখনো মনে করি যে এগুলো খুব বিরাট একটা সফলতা নয়। আমি মনে করি যে আমি আরো কেন উচ্চাঙ্গ সঙ্গীত শিখলাম না।
সমস্ত কীর্তি তাকে একেবারে অক্ষয় করে তোলার পরও তার মনে হয় আমার কোথায় জানি অপূর্ণতা রয়ে গেছে। আপনার কাছে শেষ যেটা জানতে চাইব সেটা হচ্ছে যে আমাদের আজকে যারা নতুন গাইছেন তাদের প্রতি আপনার উপদেশ কি?
আমাদের কিন্তু সত্যি কথা বলতে কি, যে এতগুলো যে কম্পিটিশনগুলো হচ্ছে, এগুলো যখন দেখি বা শুনি তখন দেখি যে সত্যি সত্যি আমাদের ভালো কণ্ঠের কিন্তু অভাব নেই, প্রচুর ভালো কণ্ঠ আছে যাদেরকে তুলে আনতে হবে এবং যাদেরকে ঠিকমতো শিক্ষাদান করতে হবে।
ধন্যবাদ ফেরদৌসী আপা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় শ্রোতা ভাই বোনেরা, এমন একজন শিল্পীকে নিয়ে আজকে বসেছি যার সঙ্গে যদি ঘন্টার পরে ঘন্টা, ঘন্টার পরে ঘন্টা শুধু তার সঙ্গীত জীবন সম্পর্কে জানতে চাই, তাও তার সঙ্গীত জীবনের সম্পূর্ণটা জানা সম্ভব হবে না। সময়ের সংকীর্ণতার কারণে বাধ্য হচ্ছে শেষ করতে। আপনাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। ফেরদৌসী আপা, আপনাকে অনেক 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 ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্যে।
মোহাম্মদ রফিকুজ্জামানের সঙ্গে আলাপচারিতায় শুনলাম ফেরদৌসী বেগমের সাক্ষাৎকার। সাক্ষাৎকারটি আর্কাইভ থেকে প্রচারিত হল।
বন্ধুরা, এবারে পর্ব নগর সংস্কৃতি। শুনব সঙ্গীতের ক্রমবিকাশ নিয়ে নিবন্ধ পাঠ। এই নিবন্ধটি লিখেছেন ও পড়েও শোনাচ্ছেন অলোক বসু।
আগের দুটি পর্বে আমরা ঢাকায় Betar কেন্দ্র চালু হওয়ার সময়কালের কথা উল্লেখ করেছি এবং এও বলেছি যে সে সময়টায় মূলত রবীন্দ্রনাথ ও কাজী নজরুল ইসলামের গানের চর্চাই বেশি হতো। খুব সামান্য পরিমাণে আধুনিক গানের চর্চা হতো। ঢাকায় রেকর্ডিং স্টুডিও ও গ্রামোফোন কোম্পানি না থাকায় পূর্ব বাংলার সঙ্গীত শিল্পীরা কলকাতামুখী হতেন। আর পূর্ববঙ্গে ধ্রুপদী গান বাজনার সাথে যারা যুক্ত থাকতেন তারাও আরও গভীরভাবে সাধনা ও পৃষ্ঠপোষকতার উদ্দেশ্যে নিজেদেরকে সর্বভারতীয় পর্যায়ে পৌঁছে দিতে নিজেদেরকে ছড়িয়ে দিতেন বিভিন্ন স্থানে। ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত খাঁ পরিবারের কথা সবারই জানা। ওস্তাদ আলাউদ্দিন খাঁ, ওস্তাদ আয়েত আলী খাঁ প্রমুখ সর্বভারতীয় সঙ্গীতের প্রবাদ পুরুষ হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। যদিও ঢাকা বেতারের সাথে তাদের যোগাযোগ ছিল ক্ষীণ, তবে তাদের উত্তরসূরিদের অনেকেই ঢাকা Betar কেন্দ্রকে সমৃদ্ধ করে চলেছেন তাদের উচ্চাঙ্গের গান বাজনা দিয়ে। ঢাকা বেতারে আধুনিক বাংলা গানের ধারাটি বেগবান হতে থাকে 1947-এর দেশভাগের সময় থেকে। পূর্ববঙ্গের যেসব সঙ্গীতশিল্পী ও কলাকুশলীরা কলকাতায় গিয়েছিলেন সঙ্গীতে প্রতিষ্ঠা লাভের উদ্দেশ্যে, দেশভাগের প্রেক্ষাপটে তাদের বেশিরভাগই ঢাকায় চলে আসেন। ঢাকা Betar ততদিনে Radio পাকিস্তান ঢাকা কেন্দ্রে রূপান্তরিত হয়ে গেছে। এ সময়ে কলকাতা থেকে এসে ঢাকা Radio তে যুক্ত হন মুমতাজ আলী খান, আব্দুল আহাদ, আব্দুল লতিফ, বেদারউদ্দিন আহমেদ। প্রথমেই যার কথা বলতে হয় তিনি হলেন মুমতাজ আলী খান। তিনি ওস্তাদ মোহাম্মদ হোসেন খসরুর শিষ্যত্ব গ্রহণ করেছিলেন এবং তাঁর সহায়তায় কলকাতার সং পাবলিসিটি ডিপার্টমেন্টে কণ্ঠশিল্পী হিসেবে যোগ দিয়েছিলেন।
1932 সালে মাত্র 17 বছর বয়সে গ্রামোফোন কোম্পানি থেকে তার কণ্ঠে ওরে শ্যাম কেলে সোনা এবং আমি যমুনাতে যাই বন্ধু গান দুটি প্রকাশ করার পর তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিলেন। ফলে তিনি প্রথমে অল ইন্ডিয়া Radio ও পরে 1933 সালে কলকাতা বেতারের সঙ্গীত শিল্পী হিসেবে নির্বাচিত হয়েছিলেন। 1934 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের আহ্বানে মমতাজ আলী শান্তিনিকেতনে যান। কবিগুরু তার গান শুনে মুগ্ধ হয়েছিলেন। একই বছর কলকাতা বেতারে সঙ্গীত পরিবেশনের মাধ্যমে কবি জসিমউদ্দিন এবং কাশেম মল্লিকের সান্নিধ্যে আসেন। কাশেম মল্লিকের সাথে মমতাজ আলীর কাজী নজরুলের সাথেও পরিচয় ঘটে। নজরুল তাকে দিয়ে দুটি ইসলামী গানের রেকর্ড করান। মমতাজ আলী বেশ কয়েকটি চলচ্চিত্রে গায়ক, গীতিকার ও সুরকার হিসাবেও কাজ করেছেন। 1933 সালে অভিযাত্রী চলচ্চিত্রের গানে কণ্ঠ দেন তিনি। পরবর্তীতে মধুচন্দ্রিমা, অশ্রুদিশারি, কলঙ্ক চলচ্চিত্রের গানেও কণ্ঠ দেন। এছাড়া পরবর্তী সময়ে আমরা দেখতে পাব আকাশ আর মাটি, সাতভাই চম্পা, বেদের মেয়ে, অরুণ বরুণ কিরণমালা, রূপবান, জোয়ার ভাটা, যে নদী মরুপথে, ভাওয়াল সন্ন্যাসী, দয়াল মুর্শিদ, অনেকদিন আগে, এক মুঠো ভাত, লালন ফকির, নিমাই সন্ন্যাসী চলচ্চিত্রে তার রচিত গান ব্যবহৃত হতে। তার রচিত গুনগুন গান গাহিয়া গানটি 1975 সালে খান আতাউর রহমান নির্মিত সুজন সখী চলচ্চিত্রে ব্যবহৃত হয়ে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। মমতাজ আলী খান সঙ্গীতের একজন ভালো শিক্ষকও ছিলেন। তার সৃষ্ট সুরের গানে কণ্ঠ দিয়েছেন আব্বাসউদ্দিন আহমেদ, শচীন দেব বর্মন, পূর্ণদাস বাউল, আব্দুল আলিম, আব্দুল লতিফ, লায়লা আরজুমান্দ বানু, মোস্তফা জামান আব্বাসী, ফেরদৌসী রহমান, নিনা হামিদ প্রমুখ। তার পুরো পরিবারই ছিল সঙ্গীত প্রেমী। তার কন্যা পিলু মমতাজ এদেশের জনপ্রিয় একজন শিল্পীর মর্যাদা লাভ করেছিলেন। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালে মমতাজ আলী সক্রিয় ভূমিকা পালন করেন। তার রচিত বাংলা মায়ের রাখাল ছেলে, বাংলাদেশের মাটি ওগো গানগুলি মুক্তিযোদ্ধাদের অনুপ্রেরণা যোগায়।
বন্ধুরা, এবারে শুনব যে যাত্রাপথের খবরাখবর নিয়ে শুভযাত্রা। প্রথমেই শুনব ট্রেনের খবরাখবর। আপনারা যারা রাজধানী ঢাকা থেকে চট্টগ্রাম, সিলেট, যশোর, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা এবং সারা দেশের মতো তাদের গন্তব্যে পৌঁছে যান তাদের জানিয়ে দিই, ঢাকার কমলাপুর স্টেশন থেকে mohanagar Provati ট্রেনটি চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে সকাল 7টা 45 মিনিটে। সুবর্ণ এক্সপ্রেস ছেড়ে যাবে বিকেল 4টা 30 মিনিটে। সিলেটের উদ্দেশ্যে পারাবাত ট্রেন ছেড়ে যাবে 6টা 30 মিনিটে এবং আন্তনগর উপবন এক্সপ্রেস ছেড়ে যাবে বেলা 11টায়।
বন্ধুরা, আপনারা যেখানে যে মাধ্যমে যাতায়াত করতে চান সাবধানে যাবেন, মাস্ক পরবেন। আপনাদের যাত্রা শুভ হোক। বন্ধুরা, সময়ের একেবারে শেষ প্রান্তে যাবার আগে বলি শেষের কথাগুলো। আজকের অনুষ্ঠানটি গ্রন্থনায় ছিলেন লিয়াকত আলী খান, উপস্থাপনায় ছিলাম আমি রফিকা বিনতে জাহেদ এবং লিয়াকত আলী খান, প্রযোজনা সহকারী মোহাম্মদ আমিরুল ইসলাম, প্রকৌশল সহায়তায় মোহাম্মদ আতিকুর রহমান পলাশ, তত্ত্বাবধানে শাহনাজ বেগম এবং অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তৃপ্তি কণা বসু।